আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটাও সকাল থেকেই শুরু করছি। সকালে চলে এসেছি রান্নাঘরে, চা বসিয়ে দিয়েছি, পরোটাও ভেজে নিচ্ছি। এক এক করে পরোটা বানাচ্ছিলাম আর ভাজছিলাম। এইদিকে ডিম পোচও করে নিয়েছি। সকালবেলা প্রচণ্ড ঠান্ডা লাগে, খুব শীত, তার মধ্যে গরম গরম পরোটা, সাথে আছে ডিম পোচ, তার সাথে চা, খুবই ভালো লাগে। বাচ্চারাও খুব পছন্দ করে। তো ওদের জন্য এখন নাস্তাগুলি এক এক করে নিয়ে যাব। ওরা একটু একটু করে রেডি হচ্ছিল। আমি রান্নাঘরে, এর জন্য ওরা নিজেরাই রেডি হয়ে নিচ্ছে আর বসেও পড়েছে নাস্তা খাওয়ার জন্য। সারামনির খুব পছন্দের খাবার ডিম পোচ আর পরোটা। যাতে শরীরে না পড়ে যায় তার জন্য একটি গামছা পরে নিয়েছে। তো এখন খাচ্ছে, শেফামণিও খেয়ে নিচ্ছে। ওরা তিনজনই স্কুলে চলে যাবে। সিম্মিও খেয়ে নিচ্ছিল, আমিও বসে পড়েছি ওদের সাথে নাস্তা করার জন্য। আমি সাথে একটু হালুয়াও নিয়েছি, পরোটা ছিল, সাথে ছিল সুজির হালুয়া, গতকালকের হালুয়া ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন একটু একটু করে খেয়ে নিচ্ছি। সাথে আছে ধোয়া ওরা চা, ধোয়া উঠতেছে চায়ের কাপ থেকে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে গরম গরম এক কাপ চায়ে চুমুক দেওয়ার সাথে সাথে ভিতরটা শান্তি হয়ে যায়। এরপর তো চলে যাচ্ছে শেফা সারামণি স্কুলে। তো ওদের এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, এবার চলে যাবে স্কুলে। ভাত বসিয়ে দিয়েছি, মূলা দিয়ে ডালের চচ্চড়ি করব। এখন একটু কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তরকারিওয়ালা এসেছিল, ভ্যানে করে তরকারি বিক্রি করে। তো আমার ছোট যা গিয়েছিল তরকারি আনার জন্য। এখানে খুব ফ্রেশ ফ্রেশ সবজি দেখে আমার জন্য নিয়ে এসেছে। খুবই সুন্দর টাটকা টাটকা সবজিগুলো দেখতে খুব ভালো লাগছিল, মাশাল্লাহ, খুবই ফ্রেশ। এরপর ভাজা হয়ে গেল মূলা আর ডাল। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য, ডালটা চচ্চড়ি হওয়ার জন্য। এবার একটু নেড়ে নিচ্ছি হালকাভাবে।
এই পাশে কই মাছটা ভেজে নিচ্ছি। রান্না হয়ে গেল কই মাছ। তো আজকের রেসিপি ছিল মূলা দিয়ে ডালের চচ্চড়ি, সাথে ছিল কই মাছের ভুনা। এর মধ্যে অনেক কাজ করে নিয়েছি, তো ভিডিও করার কথা মনে ছিল না। যখন মনে হয়েছে তখন সব কাজ শেষ হয়ে গেছে, শুধু এখন বেক করাটা বাকি আছে। তো এখন ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। ওভেনটাও চালু করে দিয়েছি। এর মধ্যে হয়ে গেছে বিস্কিট। তো আমি দুইবারে বেক করে নিয়েছিলাম বিস্কিটগুলি, খুব সুন্দর হয়েছে। আজকে দুপুরে খাবারের ভিডিওটা আর করিনি, আমাদের একটু কাজ আছে। এরপরে চলে গেলাম তোমাদের ঘরে বিস্কিটগুলো দেওয়ার জন্য। তো আমার ছোট জায়ের জন্য এখন নিয়ে যাব এই বিস্কিট, সবাইকে দিচ্ছিলাম। এরপর চলে আসলাম আমার ছোট জায়ের ঘরে, এসে দেখি পিঠা বানানো হচ্ছে, নকশি পিঠা। কিছুদিন ধরেই ইউটিউব, ফেসবুক এবং টিকটকে দেখা যাচ্ছে নকশি পিঠা বা পাক্কন পিঠা। আমি একদিন বানিয়েছিলাম কিন্তু ভিডিও করিনি। আমার ছোট যা আজকে বানাচ্ছে, এখন আমরা বসে বসে দুজনে পিঠা বানাবো। আপনারা যারা অনলাইনে অর্ডার করে না খেতে চান, বাড়িতে বসেই সুন্দর করে এই পিঠাগুলো বানাতে পারেন। আমরা দুই গুণী যা এখন বসে বসে পিঠাগুলি বানিয়ে নিয়েছি। গুড়ের শিরা করাও শেষ, তেলটাও গরম হয়ে গেছে। এখন পিঠাগুলো ভেজে নেব। তো প্রথমে আমি ভেজে নিচ্ছিলাম, আমার ছোট জায়কে দেখিয়ে দিচ্ছিলাম কিভাবে পিঠা বানাতে হয়, কারণ সে তো ছোট মানুষ, জানে না পিঠা কিভাবে বানায়, মানে নকশি পিঠা কিভাবে বানায়। তার জন্য আমি ভেজে শিরায় ডুবিয়ে দেখিয়ে দিয়ে তারপর ঘরে চলে যাব। তো প্রথমে পিঠাগুলি ভেজে নিচ্ছি, খুব সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। পিঠাগুলি ভাজা হয়ে গেছে, খুব সুন্দর দেখাচ্ছিল পিঠাগুলি। তো এই পিঠাগুলি দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই মজা। তো পিঠাগুলি ভাজা হয়ে গেছে, এখন গুড়ের শিরার মধ্যে পিঠাগুলি দিয়ে দিব। এরপর উল্টে পাল্টে তুলে ফেলব। খুব সুন্দর এই পিঠাটা খেতে, খুবই মজার। তো পিঠাগুলি এখন শিরার মধ্যে ভিজিয়ে দিচ্ছিলাম, এবার তুলে নেব। এবার আমার কাজ শেষ, আমি এখন ঘরে চলে যাব পিঠাগুলি তুলে দিয়েই। এরপর আমার ছোট যাই সব পিঠাগুলি ভেজে নিয়েছিল।
সব পিঠা ভাজা হয়ে গেল, আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, খুবই মজা হয়েছিল। তো আপনারা যারা খেতে চান বাসায় বসে এভাবে বানিয়ে খাবেন। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার ছোট্ট চ্যানেলটি বড় করে তুলবেন, বেশি বেশি কমেন্টস করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।